আলাইকুম, আলহামদুলিল্লাহ। শুরু করছি আল্লাহর নামে। বাংলাদেশে ফার্স্ট টাইম নতুন একটি গোলাপ তাজমহল খাট, opu furniture মানে নতুন এবং আভিজাত্যের ছোঁয়া। আমি আলফারদিন ইব্রাহিম, অপু ডোরান ফার্নিচার মালিক। অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা দেশ প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করে থাকেন, সেই সুবাদে আমরা বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। ডিজিটাল জামানা, ডিজিটাল যুগ, মানুষ এখন ঘরে বসেই সব কিছু কেনাকাটা করতে পারেন। একটি গোলাপ তাজমহল খাট ছয় ফিট সাত ফিট ফুল বক্সের এই খাটটির প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদমই রিজনেবল প্রাইজে আপনারা পাচ্ছেন অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে। আমার মনে হয় না বাংলাদেশে চার পাঁচ হাজার টাকা লাভ করে কোনো কোম্পানি এত কমে, এত লো প্রাইজে ফার্নিচার আপনারা কোথাও পাবেন না। আমরা সবসময় চেষ্টা করি অপু ফার্নিচার সেল বেশি দেওয়ার জন্য। অনেক কাস্টমার আমাদের ফ্যাক্টরিতে আসেন, যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেন তারা বুঝে থাকেন যে অপু ফার্নিচার লাভ খুব সীমিত করেন কিন্তু সেল অনেক বেশি দেয়। দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বিজনেস করে আসছি আপনাদের মাঝে। আপনাদেরকে যদি এই খাটটি একটু কাছ থেকে এটার ফিনিশিংটা দেখায় আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। এক একটা গোলাপের স্ট্রাকচার সৌন্দর্য। আপনারা তো অনেক জায়গার থেকেই যারা ফার্নিচার কিনেছেন তারা জানেন যে এই ধরনের কাজের কোয়ালিটি সব মিস্ত্রিরা পারে না। যে মিস্ত্রিরা এই কাজগুলো করতে পারে তার কাজের অভিজ্ঞতা মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর। ফিনিশিং কোয়ালিটি স্ট্রাকচারগুলা যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক ইভেন ইউটিউব লাইভগুলো কন্টিনিউ দেখেন তাহলে তারা বুঝতে পারবেন যে অপু ফার্নিচার রিজনেবল প্রাইজে এই চিটাগং সেগুন কাঠের খাটগুলা আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে বিভিন্ন দোকানে দোকানে সেল দিয়ে থাকি। এটার ফিনিশিংটা আপনারা একটু দেখেন, কাছ থেকে আবারও দেখাই। এই যে চিটাগং সেগুন কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খালি জমিনগুলাতে, এগুলা চিটাগং সেগুন কাঠ চিনার অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যারা বিশেষ করে প্রবাসে থাকেন যে ভাই চিটাগং সেগুন কাঠটা কিভাবে চিনবো। দেখেন চিটাগং সেগুন কাঠ চিনার উপায় একমাত্র হচ্ছে এই যে কাঠের ভিতরে কালো কালো যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন জমিনের ভিতরে, এটি হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চিনার উপায়। এই খাটটির প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক একটা গোলাপ দেখেন, আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইতিমধ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ব্র্যান্ডের শপ থেকে ফার্নিচার কিনেছেন তারা বুঝতে পারবেন যে আমাদের যে কাজের কোয়ালিটি ইভেন স্ট্রাকচারগুলো আলহামদুলিল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশে যে কারোর সাথে আমাদের ডিজাইন স্ট্রাকচার কখনই মিলবে না। কারণ অপু ফার্নিচার সবগুলো মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রির হাত দ্বারা কাজটা করে থাকে। আজকে হয়তো বা আমি বিজনেসটা করতেছি, তার দ্বিতীয় প্রজন্ম আমার ছেলের সন্তানরাও করবে, আমার বাবা করেছেন। আজকে চোদ্দ বছর যাবৎ সুনামের সাথে আমরা সারা বাংলাদেশে বিজনেস করে আসছি। অপু ফার্নিচার একটি নাম রয়েছে, ডাক রয়েছে। আপনারা যারা আসতে চান আমাদের ফ্যাক্টরি থেকে, আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনারা সরাসরি এসে নিজের চোখে আপনারা কিভাবে আমরা ফার্নিচারগুলো তৈরি করি, কিভাবে ম্যানুফ্যাকচার করি, কিভাবে সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করি, আপনারা আসেন, আপনাদেরকে আমন্ত্রণ করা হলো আমাদের ফ্যাক্টরি থেকে। তো ইনশাল্লাহ আপনারা জিতবেন ফার্নিচার কিনে। এই খাটটি এই পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এটা আমার আপনার ঘরে যে স্ট্যান্ডার্ড সাইজ, এই সাইজ অনুসারে আমরা এই খাটগুলো সারা বাংলাদেশে তৈরি করে থাকি। আপনার আমার ঘরের যে সাইজটা খাটের সেম ক্যাটালগের সেম ডিজাইন থাকে অনেক সময়, বা সেম প্রাইসটাও থাকে অনেক সময়, ইভেন তার চেয়ে একটু বেশিও থাকে, তার চেয়ে একটু কমও থাকে। কিন্তু আমরা চেষ্টা করি সবসময় রিজনেবল প্রাইসটা আপনাদেরকে দেওয়ার জন্য। এই খাটটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।